Football ফেডারেশনের দায়িত্বে ফিরেছেন আর কি, কোনো একটা দায়িত্বে ফিরেছেন, মানে ব্যাপারটা কি এমন ফিল হচ্ছে যে ঘরের ছেলে ঘরে ফিরেছে?
ধন্যবাদ। প্রথমে আমি আমার প্রিয় সাংবাদিক ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে অনেকদিন পরে আবার আপনাদের সাথে আমি কথা বলতেছি। আমি প্রথমে ধন্যবাদ জানাই Bangladesh Football ফেডারেশনের মাননীয় প্রেসিডেন্ট তাবিথ আউয়াল এবং হলো ডেভেলপমেন্ট কমিটির চেয়ারম্যান মিস্টার নাসের শাহরিয়ার জাইদি সাহেবকে আমাকে আবার Football ফেডারেশনে সুযোগ করে দেওয়ার জন্য। তো আমি আসলে হ্যাঁ, এটা তো একটা ছিলই, তো আবার নতুনভাবে আমি এখানে আসছি এবং আমি মনে করি যে আমার পথ চলাটা আবার নতুন করে আমি আগেই যেভাবে কাজ করেছি আবার সামনে যে আমি দায়িত্বটা পেয়েছি, তো এটা হলো your development. আপনার এই জায়গায় অনেক কাজ করার আছে, আমি মনে করি এখানে উন্নতি করার অনেক সুযোগ আছে। তো উন্নতি করার জায়গাটাই আসলে এখানে ফোকাস থাকবে যে প্লেয়াররা যাতে উন্নতি হয় এবং তারা ভালো প্লেয়ার হয় এবং ভবিষ্যতে তারা ভালো মানুষ হয়ে ভালোভাবে তারা একটা উচ্চ পর্যায়ে যায়, এটাই হলো আমার লক্ষ্য থাকবে।
ছোটন ভাই, আপনি গতবার যখন হেড কোচের দায়িত্ব থেকে আপনি সরিয়ে দেওয়া হয়েছিল অথবা সরে গিয়েছিলেন, তখন আপনি একটা কথা বলেছিলেন যে স্বাধীনভাবে কাজ করতে পারছিলেন না, পুরোপুরি সহযোগিতাটা পাচ্ছিলেন না। এই কমিটি আসলে আপনাকে কনভিন্স কিভাবে করেছে যে পুরোপুরি স্বাধীনতা আপনি পাবেন অথবা বাধাবাধকতা থাকবে কিনা, অথবা কতটুকু কন্ট্রোল থাকবে আপনার কাজের উপর?
না, অবশ্যই আমাদের মাননীয় প্রেসিডেন্ট এবং আমাদের ভাইস প্রেসিডেন্ট মহোদয়ের সাথে আলাপ হয়েছে। তো ওনারা আপনার আশ্বস্ত করেছেন যে Football উন্নয়নের জন্যে আপনার যত ধরনের সহযোগিতা করা দরকার ওনারা করবেন এবং আমরাও চেষ্টা করব যাতে এখানে আমাদের মূল ফোকাসই থাকবে যে আপনার প্লেয়ারদের কিভাবে উন্নতি করা যায়, এটা আমাদের আর কোনো না, ফুল ফোকাসই থাকবে যে প্লেয়ার উন্নয়নের জন্য আমরা কাজ করে যাব।
চাপের ব্যাপারে কোনো মানে আগের মতো এই আশ্বস্তটুকু পেয়েছেন যে কোনো ধরনের চাপ আপনাকে দেওয়া হবে না?
না, অবশ্যই আপনার এখানে কাজ করব, কোনো চাপ বা অন্য কোনো কিছু আসলে এখানে প্রায়োরিটি না, আমাদের হলো কাজটাই হলো প্রায়োরিটি।
ছোটন ভাই,
ছোটন ভাই, আমরা যতটুকু জেনেছি যে আপনি তো বিগত সময়ে নারী Football দলের সঙ্গে ছিলেন, নারী Football নিয়ে কাজ করেছেন। এখন সম্ভবত আপনাকে একটা একাডেমির, এলিট একাডেমির দায়িত্ব দেওয়া হচ্ছে। ট্র্যাকটা একটু ভিন্ন হয়ে গেল, নারীদের জায়গা থেকে ছেলেদের জায়গাটা, সেই জায়গাটা আসলে কাজ করতে কতটা স্বাচ্ছন্দ্য বোধ করবেন, বা এখানে আপনার আরো এনার্জেটিক
আমি আপনাদের সাথে আগেও আমি অনেকবারই কথা হয়েছে যে আমি আসলে 2008 সালে ছিলাম সিনিয়র মেন্স ন্যাশনাল টিমের সহকারী কোচ। সেখান থেকে আমাকে দেওয়া হলো মহিলা ফুটবলে। তখন আপনারা মহিলা ফুটবলের অবস্থা সবাই জানেন। তো আমি ওখানে যে আমার সর্বোচ্চ চেষ্টা করেছি যে মহিলা ফুটবলকে একটা ভালো জায়গায় নিয়ে আসার জন্য, এবং মহিলা ফুটবল যখন সর্বোচ্চ পর্যায়ে সাব চ্যাম্পিয়ন হয়ে আসে, তারপরে আমি 2023 সালে চলে যাই সেনাবাহিনী মহিলা ফুটবল দল আমাকে দায়িত্ব দেওয়া হয়। আমি সর্বোচ্চ চেষ্টা করছি যে ওই টিমটা আপনারা গতবার লিগে দেখেছেন যে তারা তাদের পারফরমেন্সের উন্নতি অনেকটাই ঘটিয়েছে এবং ভালো একটা দল হিসাবে পরিণত হয়েছে। এখানেও আমার কাজ থাকবে, যেহেতু এখানে সবাই ইয়থ ট্যালেন্ট, তাদের হলো ভালো ভবিষ্যতের জন্য ভালো করার জন্য তারা আসে। আমি এবং আমার যে স্টাফ থাকবে তাদের এবং ফুটবল ফেডারেশনের সর্বাত্মক সহযোগিতা নিয়ে আমাদের সর্বোচ্চ প্রায়োরিটিটাই থাকবে যে প্লেয়ারদের উন্নয়ন করা এবং ভালো প্লেয়ার, বাংলাদেশের যেন ভালো প্লেয়ার প্রডিউস হয় এবং বাংলাদেশ ন্যাশনাল টিম শক্তিশালী হয় এবং প্লেয়ারও আপনার তারা ব্যক্তি জীবনেও যেন আপনার সফল হয়, এটাই আমাদের হলো মূল লক্ষ্য থাকবে।
ছোটন ভাই, নারী ফুটবল দল সাথে আপনার সাফল্য মণ্ডিত, অনেক অনেক সাফল্য আছে, কিন্তু এখানে কি চ্যালেঞ্জ মনে হবে যে এই জায়গায়?
না, আপনার প্রত্যেকটা কাজে আপনার চ্যালেঞ্জ নিয়ে আপনি কাজ শুরু করতে হবে এবং ওভারকাম। আগেও আমরা যে কাজগুলো করেছি এটা ওখানেও চ্যালেঞ্জ ছিল, কিন্তু আমি মনে করি যে এখানে কাজ করার এবং উন্নতি করার, কারণ এখানে অনেক আপনার ইয়থ প্লেয়ার আছে সবাই স্বপ্ন নিয়ে, তো স্বপ্নটা প্রতিফলন ঘটানো এবং তাদেরকে ভালো পর্যায়ে নিয়ে যাওয়া আমাদের লক্ষ্য থাকবে।
শোন ভাই, এখানে বিষয় হলো, এই প্রশ্ন এখানে হলো আপনি যখন মহিলা দলে ছিলেন, মহিলা দলে সেটা কিন্তু একটা একাডেমি, আন্ডার 14 থেকে শুরু করে আসি সব জায়গায় আপনি হেড করছিলেন।
প্রতিভা অন্বেষণ প্লিজ।
আর মহিলা দলে ধরলে সেটা চ্যাম্পিয়ন হতো, কিন্তু পুরুষ দল যেটা যেখানে আপনি যাচ্ছেন সেখানে সাফল্যটা একটু কম। আন্ডার 20 সাফ একবার চ্যাম্পিয়ন হয়েছি, আন্ডার 15 সাফ আমরা হারাইছি, এই অবস্থা। এখন সেখানে আপনার এই চ্যালেঞ্জ হচ্ছে ওদেরকে চ্যাম্পিয়ন করানোর এই ইয়াটা কতটুকু থাকবে?
ভালো করাই লক্ষ্য থাকবে, যে সর্বোচ্চ চেষ্টা থাকবে যে এখানে ভালো করা এবং ভালো প্লেয়ার প্রডিউস করা, প্লেয়ারের পারফরমেন্স উন্নতি করাটাই হলো আমাদের। যখন প্লেয়ারের পারফরমেন্স উন্নতি হবে তখন আপনার টিমের রেজাল্ট ভালো হবে এবং দেশের ফুটবল এগিয়ে যাবে।
আপনার এই অভিজ্ঞতাটা কিভাবে কাজে লাগাতে চান এই ইয়ুথ একাডেমির সাথে?
হ্যাঁ, আমি তো আপনার হলো আপনার ফুটবল ফেডারেশন যখন জয়েন করেছি তখন আমি কিন্তু গ্রাসরুট লেভেলে সারা দেশেই কাজ করেছি, তারপরে ন্যাশনাল টিমেও দীর্ঘদিন কাজ করেছি। যে অভিজ্ঞতা আমার আছে সেই অভিজ্ঞতাটাই এখানে কাজে লাগাবো, যাতে আমাদের এখান থেকে ইয়ুথ একাডেমির থেকে ভালো ভালো প্লেয়ার আমরা প্রডিউস করতে পারি।
নতুন নতুন কোনো স্কাউটিং এর ব্যাপারে নতুন কোনো প্লেয়ার নিয়ে আসা বিভিন্ন?
না, স্কাউটিং তো এটা চলমান প্রক্রিয়া, আপনার হলো ট্যালেন্ট আইডেন্টিফিকেশন প্রতিনিয়তই চলবে এবং হলো প্লেয়ারদের ভিতরে এই জিনিসটা থাকবে চ্যালেঞ্জিং, যে সে ভালো করবে সে আপনার হলো কন্টিনিউ করবে, যে ভালো করবে না সে চলে যাবে, তার জায়গায় নতুন প্লেয়ার আসবে। এটা হলো চলমান প্রক্রিয়া।
প্লেয়ার স্কাউটিং করার ওই প্রক্রিয়ার সাথে সরাসরি আপনি থাকবেন নাকি আপনাকে স্কাউটিং এর পর এসে আপনার হাতে তুলে দেওয়া হবে ওই প্লেয়ার? মানে এটা একটু জানতে চাই, এই ব্যাপারটা ক্লিয়ার যে আপনি সহকারে থাকবেন।
না, আমি তো অবশ্যই আপনার যে প্রক্রিয়াটা থাকবে আমি প্রক্রিয়াতে সাথে তো অবশ্যই সম্পৃক্ত থাকবো।
শোন ভাই,
লাস্ট প্রশ্ন নিচ্ছি ফাহাদ ভাইয়ের কাছ থেকে।
ভাই ন্যাশনাল টিমের কোচ আর একাডেমির কোচ যেটাকে আপনি পদোন্নতি দেখতেছেন পদোন্নতি দেখতেছেন।
না, এখানে আমার একটা আপনার ফরহাদ ভাই, আপনি জানেন যে আমি দীর্ঘদিন ন্যাশনাল টিমে কাজ করছি। আমার একটা স্বপ্ন ছিল যে একাডেমির কাজ করা এবং প্লেয়ার প্রডিউস করা। প্লেয়ারদের এখানে হলো আপনার প্লেয়াররা আসে স্বপ্ন নিয়ে, ইয়ং প্লেয়াররা আসে, তাদের স্বপ্ন থাকে যে খেলোয়াড় হবে। তো আমরা ওই জিনিসটাই হলো এখানে আমাদের প্রায়োরিটি, যে প্লেয়ারের কীভাবে পারফরমেন্স উন্নতি করা যায় এবং হলো দেশে ভালো ভালো প্লেয়ার আপনার সরবরাহ করা যায়, এটি।
ঠিক আছে, thank you সবাইকে।
All the best.